এদিকে আসুন হে জীবন এদিকে আসুন এদিকে এদিকে আসুন আমরা গোটা রাজ্য জুড়ে আজকে থানা থানা বিক্ষোভ অভিযান করছে এই ঘোড়া থানা যেখানে আমাদের এই বল আমাদের এই বল তার বাড়ি আপনারা জানেন এই নিশংস বর্বরচিত হৃদয়বিদারক ঘটনা এই ঘটনা সরকারি ধর্ষণ এবং খুন এটি সাধারণ ঘটনা নয় রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বোনকে রাত্রে ডেকে নিয়ে গেছিল ডিউটি দিতে ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়েছে আমাদের বোনকে বিশংস্বভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তার দেহকে

যে শুভেন্দু বাবু আই এম ইন প্রেসার আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম চাই আমার মেয়ে আমি তদন্ত চাই দোষীদের শাস্তি চাই জোর করে নিয়ে আসা হয়েছে পানি হাটিতে শ্মশানে একটা হিন্দু একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ নাইটটা আছে তার পরিবার তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায় দেখতে তো হয়নি মিঠু মজুমদার পানিয়াটির কাউন্সিলর তার বাবাকে দিয়ে তার মাকে দিয়ে তার যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি বলা হয়েছে ওটা ওদের মনের কথা নয় জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে নির্মল ঘোষের কে মারা গেছিল জানতে চাই এখানকার এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শ্মশানে পরিজনদের সরিয়ে দিয়ে তাহর নেতৃত্ব দিয়েছেন তাড়াতাড়ি পড়াও কি ভালো ভালো থানা টেরাকপুর কমিশনের এরান্ডারে জানো ডিসি কলকাতা অভিষেক গুপ্ত আর দুজন আইসি কলকাতা পুলিশ তারা শ্বশানে ছিল আমি জানতে চাই কেন નિર્বলোষ তাকে মমতা পাঠিয়েছে লোপাট করো তাড়াতাড়ি করো পরিষ্কার করো দাও প্রমাণ রাখা যাবে না

আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমরা মা সারদা মনিকে মা বলি আমরা দেবী দুর্গার পূজা করি আমার বলকে মেরেছো তোমরা মেরেছো তার সম্মান আমরা তোমাদের ছাড়ব না এ লড়াই চলছে এ লড়াই চলবে যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরা অশান্তি রাখবো যখন বল প্রয়োগ সমচেত উত্তর আমরা দেব সোমবারের মধ্যে গদি ছাড়ো পদত্যাগ করো এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয় বাংলার আট থেকে আসি সবার আওয়াজ একটাই মমতা তুমি গদি ছাড়ো মমতা তুমি ছাড়ো মমতা তুমি আমি জেলা সভাপতিকে বলবো বল আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে 300 এর বেশি থানায় বিক്രാব হয়েছে গোলা থানাতে বাটি বিরোধিতা হতেতে পারছে পাচ্ছে এই কারণে এখানকার পুলিশ এখানকার কাউন্সিলর এখানকার এমএলএ এদেরকেও सीबीआई কে হেফাজতে নিতে হবে

স্বাস্থ্য দফতরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই দিয়ে দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর ভালু মল্লিকের মতো ব্যাগটা কোছান শিক্ষা গেছে জেলে খাদ্য আছে জেলে এবার কে যাবে

এক ধরে মারো তরি ধরে মারো টানি ধরে মারা টানি ধরে মারা তরি ধরে মারা টানি ধরে মারা টানি ধরে মারা টান তোড়ি ধরে মারাঠান ভারত মাতাকে আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে আপনারা অমিত শাহজিকে চিঠি দিন আপনাদের নিরাপত্তা খুব জরুরি খুব জরুরি আপনারা চিঠি দিন আমি অনুরোধ করব আপনারা যদি কনসেন্ট দেন আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক আপনাদের নিরাপত্তা খুবই জরুরি খুবই জরুরি শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার অন বিহাফ অফ স্টেট বিজেপি ওনার পরিবারে দেখা করেছেন আমি ফোনে কথা বলেছি আমরা ওনার পরিবারের সঙ্গে আছি রাজনীতির বাইরে আছি রাজনৈতিক স্বার্থের বাইরে আছি বিনা শর্তে আছি এর শেষ আমাদের দেখতেই হবে খুনিরা ফাঁসিতে যাক মমতা জেলে যাক চক্রান্তকারীরা জেলে যাক আর আর একটাও যেন আর কর না হয় জাস্টিস ফর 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 তিলক রক্ত আমাদের বোনের রক্ত আমার বোনের রক্ত আমার বোনের রক্ত তোমার রক্ত আমার রক্ত কঙ্গনারীর রক্ত কঙ্গনারীর রক্ত ভারত মাতা কি ভারত মাতা কি আমাদের সভাপতি কে বলবো এক লাইন বলে আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে আমি এখান থেকে শ্যামবাজার ধর্নাতে যাব এবং বিজেপির পতাকা নিয়েও লড়াই হবে যারা যেখানে অরাজনৈতিক কর্মসূচি করবেন রাজনীতির পতাকা ছাড়া ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষের সঙ্গে আমরা সব জায়গায় অংশগ্রহণ করবো না আমাদের দলের সিদ্ধান্ত সবাই ভালো থাকবেন